একদিন সন্ধ্যায় ভিড়ে ক্লাব থেকে নিজের কাজ শেষ করে বাড়িতে আসছিল। তখনই তার মনে হয় কেউ তার পিছে দাঁড়িয়ে আছে, আর সে দ্রুত পিছনে দেখে। যখন সে পিছনে দেখে তখন সে কাউকে দেখতে পায় না। ঘরে গিয়ে ভিড়ে মাধুরীকে বলে, আমার ক্লাব হাউসে মনে হচ্ছিল কেউ আমার পিছে দাঁড়িয়ে আছে, আর যখনই আমি পিছনে দেখি তখন কেউ ছিল না। এটা কোনো ভূতের ছায়া না তো? তখন মাধুরী বলে, আপনাকে আজকাল কোনো কিছুই মনে হয় না, ওটা আপনার ধারণা ছিল। তখনই সেখানে সোনু আসে এবং বলে, কি হয়েছে, আপনাদের চিন্তিত মনে হচ্ছে? মাধুরী তখন বলে, তোমার বাবাকে কেউ ভূত হয়ে ভয় দেখাচ্ছে, এজন্য তোমার বাবা ভয় পেয়ে আছে। তখন সোনু বলে, আপনি তো সবসময় বলেন যে আপনি কতটা সাহসী, আর আপনি এখন ভয় পেয়ে আছেন, নিশ্চয়ই কেউ আপনার সাথে মজা করেছে। এই বলে সোনু ও মাধুরী হাসতে থাকে। তখন মাধুরী বলে, এখন ওসব চিন্তা ভাবনা বন্ধ করুন এবং খেতে চলুন। মাধুরী বোঝানোর পরপরই খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। তখন রাতে ওনার মনে হয় যে জানালার কাছে কেউ তো আছে। এটা ভেবে সে আবার ভয় পেয়ে যায় এবং মাধুরীকে ডেকে আনে। মাধুরী জানালা দিয়ে দেখে কিন্তু কাউকে দেখতে পায় না। সে আবার বলে যে আপনার আবার ওই ধারণা হয়েছে, কেউ নেই জানালায়, আপনি চুপচাপ ঘুমিয়ে পড়ুন। পরের দিন যখন তিনি বেলকনিতে দাঁড়িয়ে আছে তখনই সে সামনের বেলকনিতে আজব কিছু দেখেন। যখনই তিনি ভালো করে দেখেন তখনই তিনি ভূত দেখতে পান। এটা দেখার পর সে দ্রুত লুকিয়ে পড়ে এবং খুবই ভয় পেয়ে যায়, আর ভয় পেয়ে ঘরের ভিতরে চলে যায়। আর এই কথা ভিড়ে জেঠালাল ও মেহতাজিকে বলে। তখন মেহতাজি বলে, এটা তো খুব গভীর বিষয়, সোসাইটিতে এমনভাবে ভয় দেখানো উচিত নয়। জেঠালাল তখন বলে, কি মেহতাজি, আপনারও এটা সত্যি মনে হচ্ছে কেউ ভিড়ের সাথে মজা করছে হয়তো, আর ওই ব্যক্তি সোসাইটির মধ্যে কেউ হবে, কারণ কোনো বাইরের ব্যক্তি এখানে আসতে পারবে না। তখন ভিড়ে হঠাৎ চমকে যায় এবং জেঠালালকে বলে, তুমি কিভাবে জানলে যে এটা ভূত নয় কোনো ব্যক্তি, আর তাও আবার সোসাইটির? জেঠালাল তখন বলে যে আমি তো এমনিতেই এটা আন্দাজ করলাম। ওই দিন সন্ধ্যায় তিনি আবার ভূত দেখেন। তিনি যখন ভালো করে দেখেন তখন সেই ভূত পালিয়ে যায়। ভূতকে ক্লাব হাউসের দিকে যেতে দেখে তিনি দ্রুত জেঠালাল ও মেতাজিকে ডাকেন এবং ক্লাব হাউসে নিয়ে যান। ওরা সেখানে ভালোভাবে চেক করেন। তখন সেখানে তারা একটি ছাতা, একটি লাঠি এবং একটি কানের ঝুমকো পায় এবং বুঝে যায় যে কে তাদের ভূত সেজে ভয় দেখাচ্ছিল। এখন আপনি কি বলতে পারবেন ভূত সেজে বীরেকে কে ভয় দেখাচ্ছিল? সঠিক উত্তরটি দেওয়ার জন্য আপনাদেরকে সময় দেওয়া হলো 15 সেকেন্ড। উত্তরটি হলো, তারা তিনজন জিনিসগুলো দেখেন যে ছাতা তো পোপাটলালের নয়, জেঠালাল বলে এই লাঠিও তো পাপ্পুজির নয়, তো ভূত সেজে সোনু ভয় দেখাচ্ছিল। কারণ তারা সেখানে যে তিনটি জিনিস পায় তার মধ্যে একটি হলো কানের ঝুমকো, ঝুমকো যা সোনু তার কানে পড়েছিল। তাই ভিড়ে ওই ঝুমকো দ্রুত চিনে ফেলে আর তারা বুঝতে পারে ভূত আর কেউ নয়, সোনুই ছিল। আর ওই তিনজন হাসতে থাকেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং iq test চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।